আর সেই গোবিন্দই যদি বলে আমি একজনের রূপ দেখে ভুলে গেছি, কথাটা কেমন না? সুবল বলছে আমার কিন্তু মন নিল না। বিশ্ব ব্রহ্মাণ্ডে তো সবাই তো রূপ দেখে ভুলে যায়। কত সুন্দর দেখেছেন গোপালের রূপ কেমন? কোনো মায়ের যদি দুঃখ হয়, বেদনা হয়, জ্বালা হয়, সামনে গোপাল যদি থাকে একবার জড়িয়ে ধরলে পরে যেন প্রাণ শীতল হয়ে যায়। তা এমন রূপ তোর রূপে সবাই হলে তুই বলছিস আবার আমি একজনের রূপ দেখে ভুলে গেছি, কখনো মানবো না। সখা সুবল বলছে কখনো মানবো না, আমি তোর পরম সখা। ওগো নাগর বচন শুনিয়া তখন চতুর সুবল
নাগরে বচনা শুনিয়া তখন চতুর সুবল
এ যে অসম্ভব লাগল আমার, কখনো সম্ভব নয়।
কি অসম্ভব লাগল আমারে, কখনো সম্ভব না।
বলে কেমন কথা সোনালি কানাই,
বলে কেমন কথা সোনালি কানাই,
তোর রূপ দেখে জগৎ ভুলে যায়, এবার কেমন কথা সোনালি কানাই।
ও রবি দেখে যখন ভুলে যায়,
বলি ওরে আমার ভাই রে কানাই,
রবি দেখে যখন ভুলে যায়,
ওরে আমার,
আমার ভাই রে কানাই,
ও রবি দেখে যখন ভুলে যায়,
ওরে আমার ভাই রে কানাই,
ওরে তোর রূপ দেখে জগৎ ভুলে যায়,
ওরে আমার ভাইয়ের নাই।
রূপ দেখে জগৎ ভুলে যায় ওরে।
ওরে আমার ভাই রে কানাই কেমন,
আমার কথা শোনালি আমার,
এ যে অসম্ভব লাগল আমার, কখনো সম্ভব নয়।
কি অসম্ভব লাগল আমার, বলি কখনো সম্ভব না।
লাগল আমারও, বিশ্বাস করব না আস্তে, এ কথা কখনো বিশ্বাস করব না। কেন? কবিরাজ গোস্বামী বললেন শ্রী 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 চৈতন্য চরিতামৃতে, পুরুষ যোষিত কিবা স্থাবর জঙ্গম সর্বা চিত্তাকর্ষক রূপ সাক্ষাৎ মনমথ মদ। সর্বা চিত্তাকর্ষক না হলেই সবাইকে আকর্ষণ করতে না পারলে ভগবান কথাটির কোনো মানে থাকে না। সর্বাকর্ষক কি করে হওয়া যায়? কেউ যদি ধনী হয়, এই যে দাঁড়িয়ার মধ্যে বিশাল ধনী কে গো? কার টাকা পয়সা বেশি আছে? হরে কৃষ্ণ, তিনি ধনী। এই যে রতন টাটা মারা গেল না, একজন ধনী ছিল, অনেক অনুদান, আকর্ষণীয় হন, উপমা স্বরূপ দিচ্ছেন। এই যে কেউ যদি দেখতে খুব সুন্দরী হয়, আপনাদের চব্বিশ পরগনা কলকাতায় আছি, যখন গান করতে আসি, এমন এমন মেয়ে ছেলে আছে বুঝলেন, সে রাস্তার কাউকে দেখে না, জগতের কাউকে দেখে না, একটা টাপুর টুপুর শাড়ি পরে, এবারে পূজায় কি যেন শাড়ি বেরিয়েছে গো, কি কাঞ্জি বরণ না কাঞ্জিলাল, কাঞ্জি বরণ। এই যে আমাদের গান ছিল সিঙ্গুরে হুগলিতে লক্ষ্মী পুজো, বাবা কতগুলো মেয়ে ছেলে দেখলাম, এই যে আমার দিকে তাকান, কীর্তন শুনলে হবে না। সে মেয়েটা চলনের ভঙ্গি দেখলাম কি, সে কারোর দিকে যায় না, নিজের পারে নিজেই তাকাচ্ছে। এই যে যাচ্ছে রাস্তায় দেখুন এইভাবে, কেমন ভাবে, এই যে সারাক্ষণ নিজেকে দেখে। কেন? অপূর্ব সুন্দরী, দেখতে ভালো, আকর্ষণীয় হয়। রাস্তা দিয়ে চলে গেলে বলে মেয়েটা তো সত্যিই খুব সুন্দর। তাহলে ধনী হলে আকর্ষণীয় হয়, কেউ যদি দেখতে সুন্দরী হয় আকর্ষণীয় হয়। আচ্ছা, কেউ যদি বলবান, একটা লোক দশটা লোককে মেরে দিচ্ছে, সিনেমা দেখেন না, বাবা নায়ক দশটা লোককে মেরে দিচ্ছে, বল বেশি, বলবান। তাহলে কি বললাম? ধনবান, যশবান, ভাগ্যবান, বলবান, সব বানযুক্ত। ধনবান, বলবান, যশবান। সুতরাং আমরা দেখতে পাই যে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশ শ্রীয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্ন্যাসাং ভগিতি গণা। তাহলে এই ভগবানের মধ্যে ছয়টি বস্তু আছে, যাদের নাম হচ্ছে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রীয়, জ্ঞান এবং বৈরাগ্য। এই ছয়টি যার মধ্যে, এই ছয়টি বস্তু যার মধ্যে বিদ্যমান কিনা, তো গুণ সম্বন্ধবিহীন যার মধ্যে প্রকাশ পায়, তাহাকেই বলা হয় ভগবান। তা কানাই, তোকে দেখে সবাই বলে তুই সর্বাচিত্ত আকর্ষক, বলে প্রমাণ দিচ্ছি। কিরকম? ওরে তোর রূপের শ্যাম কত কোটি মদন অভিমান, অভিমানে পড়ে কাঁদে।
ওরে সকালে তোর রূপ ওরে কত কোটি
ওই মদন
ওরে মদন মানে পড়ে কাঁদে।
অভিমানে পড়ে কোন নারী হেরি এ কানাই, তুই আবার কোন নারী হেরি ওরে বংশীধারী।
পড়িলি প্রীতির ফাঁদে।
ওরে নারী হেরি ওরে বংশীধারী করিলি পিরিতি ফাঁদে।
ফাঁদে। রাধে রাধে। কোন নারী হেরি ওরে বংশীধারী পড়িলি প্রীতির ফাঁদে, তুই আবার কার ফাঁদে পা দিয়েছিস? হ্যাঁ গো ভাইপো, তোমার ইউটিউবে আছে নাকি? হ্যাঁ, ইউটিউবে দেবা তো নাকি? বাহ, ভালো করে দিও, পরিষ্কার করে, যাতে জগতের লোক সবাই শিখতে পারে। আমার বয়স যখন কুড়ি বাইশ, প্রথম দাঁড়িয়াতে আসি। ওই দেখুন ওই দাদা আছে, এই দাঁড়িয়াতে বহুবার এসেছি, আবার আসবো আগামী আঠাশ উনত্রিশ সনাতন সর্দারের বাড়িতে। ওর বাবার নাম, হ্যাঁ মারা গেছে, অমর সনাতন, ওদের বাড়িতে রাস উপলক্ষে। আপনারা সবাই আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। গতবার ভারতে এসেছিলাম আমরা। একটা জায়গা আপনাদের ধন্য গ্রাম, যে গান বাজনা চর্চা করেন, গান বাজনা বোঝেন শুনে, আহ খুব ভালো লাগে। দাঁড়িয়ার নাম শুনলে প্রাণটা শীতল হয়ে যায়, যে কীর্তন বোঝে। আজকাল তো সব জায়গায় কীর্তন বোঝে না, কিন্তু দাঁড়িয়াতে বোঝে। বহু বহু কীর্তনিয়া আগের যারা ছিলেন তারা এসেছেন, চলে গেছেন। আপনারা নকল জিনিসটা ধরেন না, এইটা সব থেকে বড় ভালো লাগে। কীর্তন কীর্তনের মতো হবে নাকি? তা কানাই তোর রূপে শ্যাম কত কোটি কাম মদন অভিমানে পড়ে কাঁদে। বিশ্ব ব্রহ্মাণ্ডে একজন আছে, তার নাম হচ্ছে মদন। সে খুব দুষ্টু বদমাশ। কারোর প্রতি যদি সদাই হয় জয় নিতাই, একবার শশব্যস্ত করে তোলে নাকি গো? তা সেই মদন অভিমানে পড়ে কাঁদে, তুই আবার কোন কোন নারী হেরি ওরে বংশীধারী পড়িলি প্রীতি ফাঁদে। তা শোন, তোর রূপ ছাদে জগমন বাঁধে, ওরে কানাই রে বেশ বেশ। তোর রূপ ছাদে জগমন বাঁধে স্থাবর জঙ্গম পাখি,
ওরে সকালে তোর বোঝারে
জগমন বাঁধে
আরে জগমন বাঁধে
স্থাবর জঙ্গম
জঙ্গম পাখি।
পাখি। কানাই একে একে করি তোর রূপ দেখে, একে একে করি যত নর নারী লছিমা সহিতে লিখি,
যত নর নারী
সহিতে লিখি। প্রাণে গোবিন্দ তোমার হলাম বলে,
গোবিন্দ তোমার গোলাম
নিতাই গৌর হরিব।
আর গোবিন্দ
বলে,
প্রাণে গোবিন্দ তোমার হলাম বলে।
প্রাণ গোবিন্দ তোমার তোমার হলাম বলে,
আহা, হরি বল হরি বল। আমরা বাকি কিছু রাখলাম না রে গোবিন্দ তোমার হলাম বলে।
আমরা পাখি কিছু রবিলাম না রে গোবিন্দ তোমার হলাম বলে।
আহা, গোবিন্দ তোমার, আমরা বাকি কিছু রাখলাম না হে গোবিন্দ তোমার হলাম বলে।
আমরা বাকি কিছু রাখিলাম নাহি,
আহা হা, বলি ওই চরণে শরণ নিলাম,
বাকি কিছুই রাখিলাম নাহি,
বলি ওই চরণে শরণ নিলাম,
নিতাই গৌর হরিব।
বাকি কিছু রাখিলাম নাহি।
বলি ওই চরণে শরণ নিলাম,
আমরা বাকি কিছুই রাখিলাম না হে,
চরণে চরণে এলাম,
বাকি কিছু রাখলাম না হে,
চরণে চরণে এলাম, বাকি কিছুই
বাকি কিছু
তোমার হলাম,
হলাম বলে।
বাকি কিছুই রাখলাম। তাই একে একে করি যত নর নারী, লছিমা সহিতে লিখি,
বলে একে একে নারী আর একে একে করি যত নর নারী
লছিমা সহিতে লিখি।
সইতে
এতক্ষণ পর সুবল বলছে, কানাই একজন হতে পারে, বৃন্দাবনে একটা রমণী আছে, তাকে যদি তুই দর্শন করেছিস হলেও হতে পারে। সে কে জানিস? কানে শুনবার কথা নয়, আমার কাছে আই, কানে কানে বলতে হবে তার কথা। কানে কানে বলে, কানে কানে বলে, ও গো ভালো দুলালি, নিতাই গৌর হরিব, তারে কি দেখেছো ঘাটে,
আর কানে কানে বলি ঘন দুলালি বলি তারে দেখে ঘাটে।
তারে কি দেখেছো ঘাটে?
একাশে নায়িকা মোহিত অধিকার। রাধে রাধে। ওই দেখো স্বামীর বাম পাশে একাশে নায়িকা, ত্রিভুবনের মধ্যে একজন মোহিত অধিকার, দ্বিজ চণ্ডী দাসে রটে।
এসে
একাশে নায়িকা মোহিত অধিকার, দ্বিজ চণ্ডী দাসে
চণ্ডীদাসে রটে
রটে। এই জগ মাঝে একজন আছে,
জগ মাঝে একজন আছে,
জগ মাঝে একজন আছে,
জগ মাঝে একজন আছে।
আমার গোবিন্দের মন ভুলাইতে পারে। জগ মাঝে একজন আছে,
আমার গোবিন্দ ভোলাতে পারে,
ওগো কানু মনোহরা সেই মূরতি, গোবিন্দের মন ভুলাইতে পারে।
মনোহারা সেই মূরতি,
ওরে গোবিন্দ ভোলাতে পারে,
মূরতি
গোবিন্দের মন ভুলাইতে পারে।
মনোহারা সেই মূরতি,
গোবিন্দ মনে ভোলাতে পারে।
মনোহারা সেই মূরতি।
ওরে জগা মাঝে একজন আছে।
আকাশে নায়িকা মোহিত অধিকার, দ্বিজ চণ্ডী দাসে রটে।